আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দিতে চলেছি। কি কি Documents তোমার লাগবে, মোটামুটি 20-21টা Documents তোমার লাগবে। এগুলো তোমরা এখন থেকে গোছাতে শুরু করতে পারো। প্রথমে বলছি, দুটো ফাইল কিনবে। একটা ফাইলের মধ্যে অরিজিনালগুলোকে রাখবে, যেগুলো আমি এখন বলবো, আরটা জেরক্সগুলোকে রাখবে, কাজের সুবিধা হবে। আর সবগুলোকে দুটো তিনটে করে জেরক্স করবে। আর ভর্তির দিন একটা জেন্টস ক্লিপগুলো পাওয়া যায়, ওটা তুমি রাখবে। আর আঠা, যেগুলো আঠা একটা স্টিকগুলো পাওয়া যায়, ওটা জিনিসটা রাখবে সঙ্গে, অবশ্যই অবশ্যই রাখবে, ঠিক আছে? আমি চারটা ফেলে দিচ্ছি, প্রত্যেকটা যতটা পারবো বুঝিয়ে দেবো। আর এটাকে স্ক্রিনশট মেরে দাও, জোগাড় করে রাখবে, এগুলোই তোমার লাগবে। আসো, একটু এর দিকে তাকাও, বোর্ডের দিকে আমি যেটা করেছি। 1 নম্বর আসো, অ্যাকনলেজমেন্ট স্লিপ। এর কথার মানেটা হলো, ওই যে রেজিস্ট্রেশনের সময়, রেজিস্ট্রেশন যখন করেছো, ওই যে 2000, 1500 বা 100, 1000 টাকা দিয়ে যে রেজিস্ট্রেশনটা করেছিলে যে আমি ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাই, সেই সময় তোমাকে যে একটা পেপার দিয়েছিল, সেই পেপারটাকে কথা বলছে, ওইটা তোমার লাগবে। 1 নম্বর পয়েন্ট, যে তুমি সত্যি সত্যি রেজিস্ট্রেশন করেছো কিনা তার প্রমাণ হলো। 2 নম্বর হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট, কারুর A1, কারুর হয় A2 আর B। এই ডোমিসাইলটা তোমার 2 নম্বরে লাগবে, এই 2 নম্বরে গেল। 3 নম্বর কলেজ Admission form. এটা কিন্তু অনেকেই বুঝতে পারছো না, বুঝিয়ে দিচ্ছি। তুমি যে কলেজে অ্যাডমিশন নিতে চলেছো, যে কলেজে তোমার নাম উঠেছে, সেদিনকে সেই কলেজে যখন তুমি ধরো তুমি সাগর দত্তে পেয়েছো, সাগর দত্তে তুমি তো ভর্তি হতে গেছো, সেই সময় ফর্মটা তোমার হাতে পাবে, তখন এই ফর্মটা তোমায় ফিল আপ করতে হবে। ওখানে তো যা যা থাকবে অতি সহজ জিনিস, সেগুলো ফিল আপ করে দেবে, ঠিক আছে? ওটা তো আগের থেকে কিছু হবে না, ওই যে কোন কলেজে কোনটায় তুমি ভর্তি হচ্ছ আমি তো বলতে পারি না, এই হলো। তাহলে তোমার চারটে কিন্তু হয়ে গেল। আর এগুলো তো তুমি দেখতেই পাচ্ছ, 4 কপি ফটো লাগছে পাসপোর্ট সাইজের। এটা তো দেখে নাও, এটা তোমার ডিটেলস তো এমন কিছু বলার নেই, আমি তোমাকে তো এটা দিয়েই দিচ্ছি। 6 নম্বর দেখো, আইডি প্রুফ, আধার কার্ড নিয়ে যাবে, ব্যাস মিটে যাবে। এবার সাথে আসো, ডেট অফ বার্থ প্রুফ, এটা আর বলতে লাগে না, এইচএস এর তুমি অ্যাডমিট দিতে পারো বা বার্থ সার্টিফিকেট নিয়ে যেতে পারো, এটা আর কি বলবো, সাথে শেষ হয়ে গেল।
8 নম্বরে আসো, সিট অ্যালটমেন্ট লেটার। তোমরা যখন কাউন্সিলিং শেষ হয়ে গেলে, সিট তো অ্যালটমেন্ট সবাই কে কে কোন সিট পেলো জেনেই গেলে, WBMCC-তে তোমার চলে আসবে তুমি কোন কলেজের নাম উঠেছে। তখন সেই অ্যালটমেন্ট লেটার যে চিঠিটা সেটা তুমি বার করে নেবে, সাইবার ক্যাফে যেতেই হবে, ওখান থেকে তুমি ওটা বার করে নেবে, ওটা কিন্তু লাগছে। এইবার আসো নিট 9, নিটের অ্যাডমিট কার্ড। আর কি বলবো, নিটে যে পরীক্ষা দিতে গেছো, আমি বলেছিলাম 3-4টে বার করে, তো ওইটা একটা বার করে নেবে। 10-এ আসো, নিটের যে র্যাঙ্কটা পেয়েছো, অল ইন্ডিয়া র্যাঙ্ক পেয়েছো, সেটার রেজাল্ট, একরকম রেজাল্টটা তুমি ওটা নিয়ে যাবে। 11 নম্বরে আসো, তোমার হলো 12 ক্লাসের সার্টিফিকেট লাগবে। আর 12 নম্বরও আছে, মার্কশিটটাও তোমার লাগবে। এটা অরিজিনালগুলো কিন্তু ভর্তির সময় যে হসপিটালে তুমি ভর্তি, যে কলেজে তুমি হসপিটালে তুমি ভর্তি হতে যাচ্ছ, সেখানে ওরা অরিজিনাল নিয়ে নেবে ওরা কিন্তু। এবার 13 নম্বর আসো, কাস্ট সার্টিফিকেট। যারা ইউআর তাদের কিচ্ছু নিয়ে যেতে হবে না, তারা তো জেনারেল। আর যারা এসসি এসটি যে যা কাস্ট তাদের কিন্তু সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে। 13 অবধি শেষ হয়ে গেল। এবার 14-য় আসো, 14 নম্বরে বলছে ওবিসি সার্টিফিকেট। যাদের ওবিসি তারা ওবিসি সার্টিফিকেট নিয়ে যাবে, অন্য কাস্টের তো এটা কোনো কাজে লাগছে না। এবার 15-এ আসো, পিডাব্লিউডিদের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এই পিডাব্লিউএসদের সার্টিফিকেট কখন দেয় এটা নিয়ে একটা ভিডিও কিন্তু বলবো, মানে এটা আলাদা করে একদিনকে আমি বলবো, এখন এই মুহূর্তে আমি আলোচনা করছি না। আর 16 নম্বর দেখো, ইডাব্লিউএসদের ইডাব্লিউএস এর সার্টিফিকেট নিয়ে যেতে হবে, মানে 16 অবধি কিন্তু হয়ে গেল। হ্যাঁ, 17 আসো, যে বন্ড পেপার, বন্ড পেপার নিয়ে তো আমি একটা ভিডিও দিয়েই দিয়েছি, বন্ড পেপার কি সেটা বলেই দিয়েছি। 100 টাকা স্ট্যাম্প পেপার মধ্যে ওটা করে নিয়ে যাবে, এটাও তোমাদের ক্লিয়ার হয়ে গেল। এবার 18 আসো, 18টা সেমন কিছু না, এই র্যাগিং ফ্যাগিংয়ের ব্যাপারে একটু একটা ফর্ম দিবে, তোমার একটা ফ্ল্যাপ ফ্ল্যাপ করে নিতে হবে, এটা সেমন কিছু না, ওখানে এটা দিয়ে দেবে, তোমার একটা ফ্ল্যাপ করে দেবে। 19 নম্বর আসো, মেডিকেল সার্টিফিকেট। এটা খুবই সোজা জিনিস। এখানে তুমি যে একটা চোখের ডাক্তারের কাছে যাবে, এরা এইগুলো সকলে ওরা সবই জানে, এরা বলবে যে আমি মেডিকেলে চান্স পেয়েছি, একটা সার্টিফিকেট করে দিন। ওরা জাস্ট চোখ ফোক দেখে তোমার চোখের যেসব ব্যাপার স্যাপার আছে ওরা লিখে দিয়ে একটা স্ট্যাম্প মেরে ছেড়ে দেবে। ওই যে যেখানে যেই ফর্মটার মধ্যে ওরা ওটা করে দেবে, ওটা নিয়ে গিয়ে এমনি জেনারেল ডাক্তারকে দেখাতে হবে, তোমার শরীর পরীক্ষা টরীক্ষা করে নেবে এবং কোন গ্রুপের রক্ত এই একটা পরীক্ষা করে নিতে হবে। করে নেওয়ার পর ওই গ্রুপটা লিখে দিয়ে, মানে দুটো ডাক্তার কাছে যেতে হবে, একটা জেনারেল ডাক্তার আর রক্ত গ্রুপটা লাগবে এটা। 20 নম্বরে আসো, পেমেন্ট। এই যে মোটামুটি 7,000, 8,000, 6,500 যে টাকাটা নিচ্ছে তার কি পদ্ধতিতে ক্যাশে দিলে না যেভাবে যে দিচ্ছ অনলাইনে দিচ্ছ তার একটা প্রমাণপত্র তোমার কাছে করতে হবে, সেটাকে সাবমিট করতে হবে। এই হলো ব্যাপার ছিল, এইটুকুনি তোমাদের বুঝাতে পারলাম, এছাড়া আর কিছুই নেই। মেন হলো প্রথম 4-5টা আছে, আর সেমন কিছু নেই। তাহলে কি কি Documents লাগলো এটা তোমাদের হয়ে গেল কিন্তু। যাই হোক, ভিডিওটা বড় হয়ে গেল, যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক দিও। শুভরাত্রি, শেষ করলাম।